দিস ইজ নট দ্য প্লেস টু টক দিস ইজ নট এখন তো রিটায়ার্ড সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো সো ওই সব খেলবো যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল খেল যতটুকু যতটুক পারি খেলতে থাকবো বললাম খেলতে থাকবো ভাই এখন মানে আমার ফোকাসটা খেলা নিয়ে বিকজ দেয়ার আর কাপল অফ টুর্নামেন্টস ওটা নিয়ে উইকেটস উইকেটস হ্যাভ মানে উইকেট জেনারেলি এই টুর্নামেন্ট হ্যাজ বিন ভেরি গুড আপনি যদি মিরপুরের কথা চিন্তা করেন প্লাস সিলেক্ট ওয়াজ অ্যামেজিং দেন চির ওয়াজ গুড দ্য গুড থিং ওয়াজ দ্য বাউন্ডারি ওয়াজ গুড দ্য বাউন্ড্রি সাইজ ওয়াজ গুড দিস ইজ হাউ ইট শুড বি কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে সো এই জিনিসটা থাকা উচিত আর আমার কাছে মনে হয় দিস ইজ দ্য রাইট সাইজ ও এই সাইজে খেলা উচিত রাদার দেন ফিফটি টু ফিফটি থ্রি মিটার সমস্যা আপনি যদি দেখেন এখন পর্যন্ত ছয়টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে সো ইটস আ ফ্যান্টাস্টিক থিং আসলে আমি সবসময় বলি যে বিপিএল কে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্ট্যান্ট যে একটা একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে সো এই কারণে ওই যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজে দশটা বছর খেলতেছে সো ওদের নিজেদেরও একটা ফ্যান বেস হয়ে যায় বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএলে ইন দ্য পাস্ট হয়ত দুই বছরে একরকম টিম ছিল দেন দেন রুলস আবার চেঞ্জ হয়ে যায় তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবেন আপনি দেখছেন যে ফ্যান বেসটা ইজ ভেরি স্ট্রং আসলে আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা খেলি আমরা আসলে যেখানেই যাই না কেন চিটগং ঢাকা সিলেট আমরা সবসময় একটা ভালো ক্রাউড পুল করি তা তো আমি দেখছিলাম না যে ছেলে কথা বলতেছে হ্যাপি যে ও একটা ভালো খেলা দেখতে পাচ্ছে আমার কাছে মনে হয় যে আমাদের মাঝখানে আরেকটু খেলার দরকার ছিল বিকজ তাহলে হয়তো বা চোদ্দ ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম আমার মনে হয় এই একটা ট্রিক আমরা এখনো মানে বলাটা খুব ডিফিকাল্ট অলমোস্ট ছয় ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কী প্রবাবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর টিম টু দ্য রাইট কম্বিনেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের টিমগুলো যদি দেখেন প্রথম দুই তিনটা ম্যাচে প্রিটিমাথ সিমিলার ছিল দেন দুইটা বড় change uh, chilo uh, myers and shahin and then it yeah, is so for today's game the combination was good uh, maybe tomorrow's game you will see something different